আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি ইটালি ফ্লোরেন্স শহরে। অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পারতেছেন। এটা হলো ফ্লোরেন্স শহর। এই বিল্ডিংগুলো দেখতেছেন, হাজার হাজার বছর আগের তৈরি বিল্ডিংগুলা। আসলে খুবই অসাধারণভাবে তৈরি করেছেন এই শহরটি। এটা হলো ইটালি ফ্লোরেন্স অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো একটা গির্জা খ্রিস্টানদের, ফ্লোরেন্সে অবস্থিত। কয়েক হাজার বছর আগে তৈরি এই গির্জাটা। আর এই যে পাহাড় দেখতেছেন, এই পাহাড় থেকে পানি নামে। এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ ভাবে তৈরি করছে ব্রিজটা। এটাও কয়েক হাজার বছর আগে তৈরি ব্রিজ। এই সাইডে দেখতেছেন এই যে একটা গির্জা। সূর্যটা অসাধারণ দেখা যাইতেছে বন্ধুরা। আসলে আপনাদের ঘুরিয়ে দেখাইতেছে। এই যে এগুলো হলো হোটেল, এই যে টুরিস্টরা আসে এখানে ঘুরতে, এই টুরিস্টের জন্য এই হোটেল খুবই আসলে অসাধারণ। এখানে একটা গির্জা আছে খ্রিস্টানদের, এই রবিবার প্রার্থনা করা হয় এখানে। এগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ বিল্ডিং। এগুলো হোটেল, আবাসিক হোটেল টুরিস্টের জন্য। আসলে খুবই অসাধারণ দেখার মতন জায়গা ইটালি ফ্লোরেন্স শহরটি। আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করবেন সবাই। বন্ধুরা, সব টুরিস্ট দেখতে পাচ্ছেন আপনারা, খুবই অসাধারণ দৃশ্য। ইটালি ফ্লোরেন্স শহরটি আসলে দেখার মতন জায়গা। নদীটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ঝর্ণা আছে। আসলে বিকেলবেলা খুবই অসাধারণ, আপনাদের দেখাইতে পারতেছি না আমি, কারণ সময় অল্প। খুবই দেখার মতন জায়গা ফ্লোরেন্স শহরটি।